এই, তোমরা কি বাড়ি পালিয়ে যাচ্ছ? তোমরা বাড়ি চলে যাচ্ছ?
না না, আমরা আছি, বাড়ি চলে যাবো।
কি ব্যাপারটা কি
কিছু বুঝতে পারছেন না?
বুঝতে পারছেন না? মানে আপনি কোথায় যাচ্ছিলেন? স্কুলে। কি স্কুলে কে আপনি?
এখানে পড়াই, পার্ট টাইম।
Part timer. তা ছাত্ররা ঢুকতে দিচ্ছে না?
ছাত্ররা ঢুকতে দিচ্ছে না,
ও, ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররা ঢুকতে দিচ্ছে না। এই মুহূর্তে
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক।
তোমরা কি ক্লাস বয়কট করতে চাইছো?
হ্যাঁ, আমরা এর জন্য ক্লাস বয়কট করতে চাইছি। আমরাও নিজেরাও স্কুলে ঢুকবো না আর স্যারদেরকে ঢুকতে দেবো না।
তুমি তোমার নাম, কোন ক্লাসে পড়ো?
আমার নাম সহেলি সামন্ত, টেন।
এখানে যারা দাঁড়িয়ে আছে তারা কোন ক্লাসে?
এখানে ফাইভ সিক্স ফাইভ টু। হ্যাঁ হ্যাঁ, সব ক্লাসেরই আছে।